سبحان الله والحمد لله.
নাহমাদুহু সাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় মুসলমান দিনী ভাই বোনেরা, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই বোনেরা, আন্তরিকভাবে দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত, আপনারা সকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের কন্টিনিউ ভিডিও দিতে পারি নাই অনেক দিন যাবৎ। প্লিজ আপনারা সকলেই এখন আপনার চ্যানেলের সাথেই থাকবেন। আমি চেষ্টা করব আপনাদের, আল্লাহ তাআলা যদি কবুল করেন, প্রতিনিয়ত আপনাদের সামনে ভিডিও আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য পাঁচ পাঁচটি হাদিস নিয়ে হাজির হয়েছি, যা সহীহ বুখারী শরীফ থেকে বর্ণিত। সো হাদিসের মেন পয়েন্টগুলো বলে নিচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন, যা আমাদের এবং আপনার আশেপাশের সবার জন্যই খুবই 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 কার্যকরী, খুবই গুরুত্বপূর্ণ হাদিস, যা আপনাদের অসাধারণ কিছু শিখতে পারবেন, আমল করতে পারবেন ইনশাআল্লাহ। প্রথম হাদিসটি থাকবে লোকের সামনে গোসলের সময় পর্দা করা, প্রথম হাদিস মনে রাখবেন। এরপর হচ্ছে দ্বিতীয় হাদিস থাকবে মহিলাদের ইহতিলাম বা স্বপ্নদোষ হলে কি করণীয়, এই হাদিসটি থেকে আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন। এরপরে তিন তিন নম্বর হাদিসটি থাকবে জুনবী ব্যক্তির ঘাম নিশ্চয়ই মুসলিম অপবিত্র নয়। অসাধারণ একটা, আপনারা বুঝতে পারছেন কী রকম ভিডিও হতে যাচ্ছে, কী রকম ইনফরমেশান আপনারা পেতে যাচ্ছেন সহীহ বুখারী শরীফ হাদিস থেকে। এরপরে হাদিসটি থাকবে জানাবাতের অবস্থায় বের হওয়া এবং বাজার ইত্যাদিতে চলাফেরা করা। এই হাদিসটি চুরাশি এবং পঁচাশি সেম, তবে সাহাবিদের কাছ থেকে বর্ণিত হয়েছে, আলাদা আলাদা সাহাবির কাছ থেকে বর্ণনা করেছেন। সো আপনারা অবশ্যই, আমি আপনাকে অনুরোধ করব ভিডিওটিতে লাইক দিয়ে আপনি শুরু করে দিন আজকের ভিডিও। আমি আপনাদের সাথে আছি আরমান হোসেন রুবেল, সম্পূর্ণ ভিডিও জড়িয়ে থাকবো ইনশাআল্লাহ, আপনারাও থাকবেন আশা করছি। আল্লাহ তাআলা কবুল করুন। Islamer Katha Media ইউটিউব চ্যানেল থেকে সকলকে জানাই শুভেচ্ছা সহ স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। প্রিয় ভাই বোনেরা, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন লাইক দিয়ে, এবং ভিডিও শেষে অবশ্যই একটা কমেন্ট করবেন আমার ভিডিও আপনার কাছে কেমন লাগে। চলুন শুরু করছি আজকের হাদিস, আর দেরি নাই। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অনুরোধ করছি, অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করুন। আজকের হাদিস থাকবে গ্রন্থ সহীহ বুখারী শরীফ, তাওহীদ প্রকাশনায়, অধ্যায় গোসল, হাদিস নম্বর দুইশো একাশি থেকে দুইশো পঁচাশি, পাঁচটি হাদিস। আজকের প্রথম হাদিসটি থাকছে লোকের সামনে গোসলের সময় পর্দা করা।
বুঝতে পারছেন তো কীরকম একটা হাদিস। হাদিস নং দুইশত একাশি, হযরত মাইমুনা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য পর্দা করছিলাম আর তিনি জানাবাতের গোসল করছিলেন। তিনি দু হাত ধুলেন, তারপর ডান হাত দিয়ে বাম হাতে পানি নিয়ে লজ্জাস্থান এবং যেখানে কিছু লেগেছিল তা ধুয়ে ফেললেন। তারপর মাটিতে বা দেওয়ালে হাত ঘষলেন এবং দু পা ছাড়া সালাতের অজুর মতোই অজু করলেন। তারপর তার সমস্ত শরীরে পানি পৌঁছালেন, তারপর একটু সরে গিয়ে দু পা ধুলেন। হযরত আবু আওয়ানাহ রাহিমাহুল্লাহ পর্দা করা এ ব্যাপারটি এই হাদিসের অনুরূপ বর্ণনা করেছেন। বর্ণনাকারী হযরত মাইমুনা রাদিয়াল্লাহু আনহা। আশা করি হাদিসটি বুঝতে পারছেন। গোসলের সময় পর্দা করা, এই হাদিসটিতে বোঝানো হচ্ছে স্বামী স্ত্রী মিলন করার পরে যে গোসল করা হয় কিভাবে, অবশ্যই গোসলের আগে ওযু করে নেওয়া। প্রথম অবস্থায় আপনাকে শরীরে যে নাপাক যেগুলো আছে সেগুলো আগে পরিষ্কার করে নেওয়া, তারপরে অজুর মতোই মানে অজু করা, যেভাবে অজু করি সেভাবে অজু করা, এর পরবর্তীতে সম্পূর্ণ শরীর ধৌত করা। এই হাদিসটি থেকে এটা বোঝানো হয়েছে। এখানে আরবিতে দেওয়া আছে, আমি দিয়ে দিয়েছি উপরে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে সহীহ বুখারী শরীফ কিতাবে গিয়ে এই দুইশো একাশি নম্বর হাদিসটি আপনারা দেখবেন, সেম সেম পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই বোনেরা, এখন শুনবেন মহিলাদের ইহতিলাম স্বপ্নদোষ হলে আসলে কি হয়? হ্যাঁ হয়। হাদিস দুইশত বিরাশি, হযরত উম্মুল মুমিন উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আবু তালহা রাদিয়াল্লাহু আনহা এর স্ত্রী উম্মু সুলাইম রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খেদমতে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা হকের ব্যাপারে লজ্জা করেন না। স্ত্রীলোকের ইহতিলাম স্বপ্নদোষ হলে কি ফরজ গোসল করবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, যদি তারা বীর্য দেখে। আশা করি আপনারা বুঝতে পারছেন, হ্যাঁ গোসল করতে হবে। বর্ণনাকারী হযরত উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহা। আলহামদুলিল্লাহ প্রিয় ভাই বোনেরা, এখন শুনবেন জুনবী ব্যক্তির ঘাম নিশ্চয়ই মুসলিম অপবিত্র নয়। হাদিস নং দুইশত তিরাশি, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তার সাথে মদিনার কোনো এক পথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখা হলো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তখন জানাবাত অবস্থায় ছিলেন। তিনি বলেন, আমি নিজেকে অপবিত্র মনে করে সরে পড়লাম। পরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু গোসল করে এলেন। পুনরায় সাক্ষাৎ হলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ওহে আবু হুরায়রা, কোথায় ছিলে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি জানাবাতের অবস্থায় আপনার সঙ্গে বসা সমীচীন মনে করিনি। তিনি বললেন, সুবহানাল্লাহ, মুমিন অপবিত্র হয় না। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়ারা, আপনাদের জন্য অসাধারণ একটি হাদিস। দেখুন, আসলে যখন জানাবাত থাকে তখন অবশ্যই আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া খুবই জরুরি, খুবই জরুরি, খুবই জরুরি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করুন। বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, বুঝতেই পারছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এখন শুনবেন জানাবাতের অবস্থায় বের হওয়া এবং বাজার ইত্যাদিতে চলাফেরা করা। হাদিসটির শুরু করার আগে একটু বর্ণনা হচ্ছে, হযরত আতা রাহিমাহুল্লাহ বলেছেন, অপবিত্র ব্যক্তি ওযু না করেও শিঙ্গা লাগাতে, নখ কাটতে এবং মাথা মুন্ডন করতে পারে। হ্যাঁ, এটা করতে পারে। এটা হচ্ছে হযরত আতা রাহিমাহুল্লাহ বলেছেন। হাদিস দুইশত চুরাশি, হযরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই রাতে পর্যায়ক্রমে তার স্ত্রীদের সঙ্গে মিলিত হতেন। তখন তার নয় জন স্ত্রী ছিলেন। বর্ণনাকারী হযরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু। আলহামদুলিল্লাহ, খুবই অসাধারণ লাগলো। সো এরপরে পরের হাদিস থাকছে দুইশত পঁচাশি নাম্বার, জানাবাতের অবস্থায় বের হওয়া এবং বাজার ইত্যাদিতে চলাফেরা করা। হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমার সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হলো, তখন আমি জনবী ছিলাম। তিনি আমার হাত ধরলেন, আমি তার সাথে চললাম। এক স্থানে তিনি বসে পড়লেন, তখন আমি সরে পড়ে বাসস্থানে এসে গোসল করলাম। আবার তার নিকট গিয়ে তাকে বসা অবস্থায় পেলাম। তিনি জিজ্ঞাসা করলেন, আবু হুরায়রা কোথায় ছিলে? আমি তাকে ঘটনা বললাম। তখন তিনি বললেন, সুবহানাল্লাহ, মুমিন অপবিত্র হয় না। দুইশো তিরাশি নম্বরে বর্ণিত হয়েছে এবং আবার দুইশো পঁচাশিতেও বর্ণিত হয়েছে, আরও একটু সাজিয়ে গুছিয়ে। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, হাদিসটি বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু।
সো আজকের পাঁচটি হাদিস আপনাদের শুনিয়ে ফেললাম, কেমন লাগছে আপনাদের? কি ভালো লাগছে? যদি ভালো লাগে তাহলে তো একটু লাইক করাই যায়, তাই না? লাইক করে দিন, একটা কমেন্ট করে দিন সুন্দর, আর ইসলাম প্রচারের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন বিভিন্ন প্ল্যাটফর্মে, ফেসবুক, আপনি যেখানে মন চায় আপনি এটা ফরওয়ার্ড করে দেন, যাতে ইসলামটুকু প্রচার হয়। আপনার দ্বারাই আপনি যদি একটা শেয়ার করেন তাহলে দেখবেন যে তারও শিক্ষা হয়ে যাবে, যে দেখবে তারও শিক্ষা হয়ে যাবে। সো আশা করব সকলেই সুন্দর কমেন্ট করুন এবং ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আলহামদুলিল্লাহ, সকলকে অনুরোধ করব এরকম islamicvideo পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন, লাইক কমেন্ট করে পাশেই থাকুন ইনশাআল্লাহ। সো আজকে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও জুড়ে ছিলেন, এ পর্যন্ত আসছেন। আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনি আপনার মতামত জানাবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই আর অবশ্যই ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন, যাতে ইউটিউব ভিডিওগুলো আর অনেকের চোখের সামনে পৌঁছাতে সাহায্য করে। প্রিয় ভাই বোনেরা, আমার এই ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই লাইক কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে দিবেন ইসলাম প্রচারের লক্ষ্যে ইনশাআল্লাহ। যেনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যিনারা সাবস্ক্রাইব এখন অবধি করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকন হিট করে দেন, যাতে পরবর্তীতে ভিডিও আসার সাথে সাথে আপনারা পেয়ে যেতে পারেন, ইসলামিক সম্পর্কে জানতে পারবেন, শুনতে পারবেন, শিখতে পারবেন ইনশাআল্লাহ। সকলকে কবুল করুন, আমিন সুম্মা আমিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। আশা করি আগামী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। জানা অজানা কিছু হাদিস নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারে খেয়াল রাখুন, নিজে সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।